আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার কবুতরের ঘরে। দেখব কি অবস্থা আছে কবুতরগুলা। এখন আমি ছাদে উঠলাম। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো আমার কবুতরের ঘর। এখানে আমার সমস্ত কবুতরগুলো থাকে। আর এখন আমি কবুতরের ঘরটি খুলবো। এই যে বন্ধুরা দেখছেন যে আমি কবুতরের ঘরটি খুললাম এবং কবুতরগুলো বের হয়ে আসছে। এই কবুতরগুলো অনেক হাই ফ্লায়ার কবুতর, এগুলো কিন্তু অনেক দামি কবুতর। এখন আমি যেই কবুতরগুলোকে খাবার দিব, খাবার দিয়ে আমার মাছ দেখাবো আপনাদেরকে। কবুতরগুলোকে আমরা খাবার দিয়ে নিই, কবুতরগুলোকে খাবার দিয়ে নিই। এখন আমি কবুতরগুলোকে খাবার দিচ্ছি। দেখুন বন্ধুরা কীভাবে খাচ্ছে কবুতরগুলো। আমি কবুতরকে গম এবং চাউল মিশিয়ে খাবার দেই। এটাই খাওয়ালে আপনার কবুতরের বডির চ্যাসিসটা মার খাবে না, কবুতর হাই ফ্লায়ারভাবে উপরে অনেক উঠবে এবং খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবে কবুতরগুলো। বন্ধুরা দেখাচ্ছি আমার মাছ। এই হলো বন্ধুরা আমার অ্যাকোয়ারিয়ামের মাছ। এখানে বন্ধুরা অনেক ধরনের মাছ আছে। এখানে মলি আছে, গাপ্পি আছে, রেডটেল প্লাটিনাম মলি আছে। আরও আমি বন্ধুরা এই খাবারটি দেই, এটাই হলো আপনার একটি ভালো খাবার। এই খাবারটি দিলে মাছ দ্রুত বড় হয়। দেখুন বন্ধুরা কীভাবে কত সুন্দরভাবে খাবেন মাছে খাবারগুলা। এখন দেখবেন বন্ধুরা আমার একটি কবুতর আকাশে কত উপরে উঠে গেছে। দেখেন বন্ধুরা, চোখেও মেলানো যাচ্ছে না, কত উপরে উঠে গেছে একটা কবুতর। আপনাদেরকে দাঁড়ান আরেকবার জুম করে দেখাবো। বন্ধুরা দেখছেন বন্ধুরা কবুতরগুলা কীভাবে কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। এখন বন্ধুরা আমার কবুতরগুলোকে কিছু সেল করতে চাচ্ছি। কবুতর যদি কেউ কেনেন তাহলে আমার ইনবক্সে নক দিবেন। বন্ধুরা আমি হলে এরকম খাবার খাওয়াই, আপনারা দেখছেন হয়তো। বন্ধুরা আমি এখন আমার কবুতরগুলোকে আর কিছু খাবার দিব, খাবার পানি দেবো। বন্ধুরা এটা হলো ড্রাগন গাছ। এখন আমি আমার কবুতরগুলোকে আবার একটু অল্প একটু খাবার দিব। এখানে দেখবেন বন্ধুরা কত সুন্দরভাবে কবুতরগুলো খাবার খাবে। এদের কালকে বিকাল থেকে আমি খাবার দেই নাই। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে খাবার খাচ্ছে। এরকম যদি কারোর কবুতর এরকম সুন্দরভাবে খাবার খায় তাহলে ভাববেন যে একদম সুস্থ আছে কবুতর, একদম সুস্থ আছে কবুতর। সুস্থ যদি থাকে কবুতর তাইলেই তো কবুতর ভালো থাকবে। বন্ধুরা যেই কবুতরটা দেখছেন বন্ধুরা সেটি হলো কামাগার কবুতর। বন্ধুরা ড্রাগন গাছ দেখছেন বন্ধুরা, এটা হলো টেকনোলজিয়া। মাটি ছাদের উপর মাটি দিয়ে লাগাইছি, অনেক সুন্দর ড্রাগন হয়। মানে আপনার আমার মাছের পন্ডে দেখে দেখায় দেখি খাবারগুলো খেয়েছে কি না। দেখেন বন্ধুরা প্রায় খাবারগুলো খেয়ে ফেলেছে। এখন আমরা আবার কবুতরটা দেখাই, দাঁড়ান দেখি জুম করে। ওই দেখেন বন্ধুরা দেখা যাচ্ছে কত উপরে উঠে গেছে বন্ধুরা, হাফ টিপের উপরে উঠে গেছে, টিপ মাত্র। বন্ধুরা আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং বাই বন্ধুরা।
দেখছেন বন্ধু, ওই যে।